গৃহবধূকে খুনের অভিযোগ উঠল শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। আর এই ঘটনায় গ্রেফতার গৃহবধূর স্বামী ও শাশুড়ি। ঘটনাটি ঘটেছে খানাকুলের বীরলোক এলাকায়। মৃত গৃহবধূর নাম কুসুম মান্না। জানা গেছে, দশ বছর আগে খানাকুলের বীরলোক এলাকার বাসিন্দা সৌমিত্র মান্নার সাথে বিয়ে হয় কুসুমের। বাড়িতে পাঁচ বছরের সন্তান রয়েছে। রবিবার অসুস্থ অবস্থায় গৃহবধূকে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যান পরিবারের লোকজন। সেখান থেকে আরামবাগ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কলকাতার একটি নার্সিং হোমে তাকে নিয়ে যায় পরিবারের লোকজন। চিকিৎসা চলাকালীন সোমবার মৃত্যু হয় গৃহবধূর। মৃতদেহ বাড়িতে নিয়ে আসতেই ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষ থেকে শুরু করে গৃহবধূর বাপের বাড়ির লোকজন। স্বামীকে ঘিরে ধরে চলে বিক্ষোভ। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার পুলিশ।
আমি দেখলুম ওর স্বামীতে বা ওর হচ্ছে শ্বশুরেতে দুজনে মিলে ধরে ধরে নিয়ে যাচ্ছে। আমি বলছি কি হয়েছে? বললো শরীর খারাপ, শরীর খারাপ। নিয়ে যেতে নিয়ে যেতে এখানে একটা টোটো দাঁড়িয়ে ছিল, সেই টোটোটাই করে নিয়ে গেল। নিয়ে যে এবারে আমি বলছি যে এরকম তো শরীর জিজ্ঞেস কর, আমি জিজ্ঞেস করিনি আর। এবারে আমি আমাদের যায় যায় কথা বলছি যে কি এমন ঘটনাটা ঘটলো যে বউটাকে এইভাবে কেন ধরে ধরে নিয়ে যাচ্ছে। বউটা কিন্তু বিষ খেয়েছে বলেই মনে হচ্ছে, তাকে কিন্তু মেয়েরাও দেখে বুঝতে পারা যাচ্ছে, মারধরও করেছে, কিন্তু তার শরীর খারাপ বলে বুঝতে পারা যায় না। মেয়েটা তখন কিন্তু সঠিক যাচ্ছে। তখন আমি বলছি দেখ ছাড়ো ছাড়ো, আমি পালিয়ে যাবো, আমি পালিয়ে যাবো, ছেড়ে দাও বলে তাও ছাড়েনি। এমন বলছে আমাকে ছাড়ো ছাড়ো, আমাদেরকে একদম ছেড়ে দাও বলে আমরা জানি বলে নিয়ে যে ওপরটাতে দেখছি হদ হদ করে বমি করছে নীল। তখন আমরা আলোচনা করেছি যে দেখুন বিষ খেয়েছে, আমাদেরকে মিথ্যা কথা বলে গেল শ্বশুরেতে বিষ বিষ
ভালো মেয়েটা, ওরা দুটো
হ্যাঁ মারা গেছে, মারা গেছে বলে তার ফ্যামিলির লোক এসেছে, সবাই মিলে
ওকে মারা হয়েছে। শাশুড়ি, শ্বশুর, গোপীনাথ বর একটা পুলিশ, স্বামী সবাই যুক্ত আছে, সবাই মেরেছে মেয়েটাকে চক্রান্ত করে।
আমরা বলেছি বলে থানাতে, থানার লোক এসে আমাদেরকে বলছে মারপিট করাচ্ছে।
এই ঘটনায় গৃহবধূর বাপের বাড়ির লোকজন শ্বশুর বাড়ির লোকজনের বিরুদ্ধে খানাকুল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ বধূ নির্যাতন সহ একাধিক অভিযোগে মৃতের স্বামী সৌমিত্র মান্না ও শাশুড়ি কাবেরী মান্নাকে গ্রেফতার করে। মঙ্গলবার আরামবাগ মহকুমা আদালতে পেশ করে খানাকুল থানার পুলিশ। ওই গৃহবধূর স্বামী এক্স আর্মি বলেই জানা গিয়েছে।
হ্যাঁ, আমরা এই ঘটনাকে কেন্দ্র করে খানাকুল থানায় অভিযোগ দায়ের করেছিলাম। যে ঘটনাটি ঘটেছে তার পরিপ্রেক্ষিতে খানাকুল থানার তরফ থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আমাদের বোন তো চলেই গেছে। তো আমাদের এই ঘটনা পুনরায় আর না ঘটে তার জন্য আমরা প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি যে আপনারা এই বিষয়টা ভালোভাবে নজর দিয়ে দেখুন এবং যারা দোষী তাদের চিহ্নিত করে চরম থেকে চরমতর শাস্তির জন্য আমি আবেদন করছি।
যত সম্ভব ওনার স্বামী সৌমিত্র মান্না এবং শাশুড়ি মা কাবেরী মান্নাকে গ্রেপ্তার করা হয়েছে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।